عن جرير بن عبد الله رضي الله تعالى عنه قال: كنا عند رسول الله صلى الله عليه وسلم، فنظر إلى القمر ليلة البدر، فقال: إنكم سترون ربكم عيانا كما ترون هذا القمر، لا تضامون في رؤيته. জোরে বলেন না সুবহানাল্লাহ। জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, كنا عند رسول الله صلى الله عليه وسلم, আমরা রসুলের পাশে বসা ছিলাম। হঠাৎ দেখলাম, فنظر إلى القمر ليلة البدر, রসুল 14ই রাত্রে পূর্ণিমার রজনীতে চন্দ্রের দিকে তাকালেন। চন্দ্রের দিকে তাকানোর পরে রসুল এবার আমাদেরকে বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, إنكم سترون ربكم عيانا كما ترون هذا القمر لا تضامون في رؤيته। ও আমার সাহাবায়ে কেরাম, অচিরেই তোমরা আল্লাহকে দেখবা, ওই যে আকাশের চন্দ্রকে, আকাশের চাঁদকে যেভাবে দেখতে তোমাদের অসুবিধা হচ্ছে না, কিয়ামতের দিন জান্নাতে যাওয়ার পরে ওইভাবে রবকে মন ভরে দেখবা, কোনো ধরনের অসুবিধা তোমাদের হবে না। ওই যে চাঁদ দেখা যায়, ওই চাঁদ দেখতে তোমাদের যেমন কোনো অসুবিধা হচ্ছে না, জান্নাতে যাওয়ার পরে তোমরাও রবকে দেখবা, কোনো ধরনের অসুবিধা হবে না। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়ার পরে আমরা দেখব কাকে? আল্লাহর নামে তো আসতে। জান্নাতে যাওয়ার পরে কাকে দেখব আমরা? আমরা আল্লাহকে দেখতে সকলে চাই তো ইনশাআল্লাহ? ও আমাদের রব, আমরা তোমাকে না দেখে ঈমান এনেছি, আমরা তোমাকে জান্নাতে গিয়ে দেখতে চাই। আমাদের মনের আশা আকাঙ্ক্ষাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আমিন বলেন, আমিন বলেন। ও আমার দুস্থ আহবাব মুরব্বিয়ানে কেরাম, এখানে অসংখ্য অগণিত নেক মানুষ আছে। আমি না গুনাহগার, আমি না নাফরমান। এখানে অনেক সাদা দাড়িওয়ালা মুরব্বীরা আছে, ছোট ছোট বাচ্চারা আছে। কার আমিন আল্লাহর কাছে কবুল হয়ে যায়, কেউ আমরা বলতে পারবো?